International Court of Justice তারা কিছুদিন আগে সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে সতর্কতা জারি করে তারা ইসরায়েলকে নির্দেশ দিয়েছিলেন, প্যালেস্তাইনের বিরুদ্ধে আক্রমণ বন্ধ করো, গাজার বিরুদ্ধে আক্রমণ বন্ধ করো এবং বিশেষ করে জাফনা, যেখানে প্যালেস্তাইনের অন্তর্ভুক্ত গাজার হাজার হাজার মানুষ বাড়িঘর ছেড়ে আশ্রয়বিহীন অবস্থায় জাফনাতে অরক্ষিত তাৎক্ষণিক যে রক্ষা শিবির তৈরি করা হয়েছে তার উপর আক্রমণ বন্ধ করো। তাদের এই সিদ্ধান্ত ইউএনওর মাধ্যমে ইসরায়েলকে জানাবার ব্যবস্থা করা হয়েছে।
দেখি।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, Israel International Court of জাস্টিসের এই যে সর্বসম্মত সিদ্ধান্ত, যার প্রতি ইউএনওর নৈতিক সমর্থন আছে, তাকে উপেক্ষা করে শুধু আক্রমণ সংঘটিত করে চলেছে। ঘটনা তারা যে জাফনার কথা বললাম, অরক্ষিত আশ্রয়বিহীন মানুষ যারা, তাদের জন্য যে শিবির আপনার ক্যাম্প তৈরি করে, বাড়ি না, ঘর না, সেই শিবিরের উপর গত 26শে মে বীভৎস আক্রমণ সংগঠিত করেছে, বোমা নিক্ষেপ করেছে। তাতে এক নাগাড়ে 45-এর উপর মানুষ নিহত হয়েছে। এদের মধ্যে 20 থেকে 22 জন মহিলা এবং শিশু। এই যে ঘটনা, সারা পৃথিবীর মানবতাবাদী শান্তিকামী মানুষ যারা, তাদের মধ্যে ধারণা তৈরি হয়েছিল International Court of Justice ইউএনের মাধ্যমে তাদের যে নির্দেশ ইসরায়েলকে জানিয়েছিল, হয়তো নিশ্চয়ই ইসরায়েলের সম্বিত ফিরবে এবং তারা এই আক্রমণ বন্ধ করবে। কিন্তু তাকে উপেক্ষা করে যেভাবে এই বীভৎস আক্রমণ সংগঠিত করলো, তার প্রতিবাদে পৃথিবীর দেশে দেশে মানুষ সোচ্চার হচ্ছে। আপনারা যারা খবর রাখেন, গত অক্টোবর থেকে আক্রমণ সংগঠিত হয়ে চলেছে। এই 7 থেকে 8 মাসে প্যালেস্তাইনে 36,000 মানুষ তাদেরকে